আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের তিরানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে দেখো, এটা তোমাদের এই একক কাজ হিসেবে দিয়ে দেওয়া আছে। বলছে তোমরা পূর্ববর্তী শ্রেণীর দশমিক সংখ্যা সম্পর্কে জেনেছো, চলো এখন নিচের চকগুলো পূরণ করি। জাস্ট এটা হচ্ছে আগের অধ্যায় বা তোমরা আগে যে পড়ছো তার মধ্যে করে দশমিক সংখ্যা, অর্থাৎ ছোট ক্লাসে যে পড়েছো। তো আমরা এই পূরণ চেষ্টা করি। দেখো স্থানীয় স্থানকের নাম লক্ষ্য করো, স্থানাঙ্কের নাম এটা আমরা জানি শতক মানে একশো, দশক মানে দশ থেকে নিরানব্বই এবং একক তো বোঝে এক অঙ্ক। দশমাংশ মানে দশমিক দশমিক হবে যেটা এক অঙ্ক থাকবে, আর শতাংশ দশমিকের পরে দুই অঙ্ক থাকবে এবং সহস্রাংশ মানে দশমিকের পরে তিন অঙ্ক থাকবে। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বিষয়, জানতে হবে। অর্থাৎ দশমাংশ মানে দশমিকের এই দশমিকের পরে এক অঙ্ক থাকবে, আর শতাংশ হলে এই দশমিকের পরে দুই অঙ্ক থাকবে এবং সহস্রাংশ বললে দশমিক পরে তিন অঙ্ক থাকবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আমাদের মূল বিষয় হচ্ছে এগুলো জানা, একক দশক শতক। এখানে দেখো ও কখনো সংখ্যা দিয়ে দেওয়া আছে, কখনো সংখ্যা দিয়ে দেওয়া আছে, অথবা কখনো এই খালি ঘর দিয়ে দেওয়া আছে, অথবা মানে এইভাবে সংখ্যাগুলো আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আমরা ট্রাই করব সর্বোচ্চ। আবার আমরা এই অংশটাতে দেখি, তোমরা যদি না বোঝো ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, সহজে বুঝে ফেলবে। আর বুঝলে তো অবশ্যই thank you দিতে ভুলবে না, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। এখন দেখো এই অঙ্কর যে নিয়মটা, এটা হচ্ছে এখানে এই দেখো শতকের জায়গায় তিন আছে, এককের জায়গায় দশকের জায়গায় এক আছে এবং এককের জায়গায় দুই আছে। আলটিমেট আমরা বলতেই পারি তিনশো বারো। আবার দশমাংশ মানে এখানে একটা দশমিক হবে, যখন দশমাংশ হবে এই দশমিকের পরে কাহিনী, দশমিক এখান থেকে শুরু হবে, দশমিকের পরে চার থাকবে, দশমিকের পরে তারপর দ্বিতীয় অঙ্কে অর্থাৎ এই দশমাংশের দ্বিতীয় অঙ্ক যেটা শতাংশ মানে শতাংশ মানে দ্বিতীয় অঙ্ক যেটা দশমিকের পরে এটা সাত হবে, এবং সহস্রাংশ দশমিকের পরে তৃতীয় অঙ্ক, দেখো দশমিক পরে তৃতীয় অঙ্ক এটা দুই হবে। তাহলে এই সবগুলো যদি আমি বিবেচনা করি তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ভালো করে দেখো। এই এটা হচ্ছে এতটুকু পর্যন্ত দশমিক হবে না, অর্থাৎ আমার মানটা হবে এই তিনশত বারো। দেখো কিভাবে তিনশো বারো, এই তিনশত বারো এগুলো হচ্ছে আমার স্বাভাবিক সংখ্যা, দশমিক নয়, এই তিনশো বারো লিখলাম। তারপর যেহেতু দশমাংশ শুরু, সেখান থেকে আমাদের দশমিকটা শুরু। দশমাংশ মানে এই দশমিক শুরু, দশমিকের পরে আছে এটা হচ্ছে এক অঙ্কে, অর্থাৎ প্রথম অঙ্কে হবে চার, তাহলে আমরা এই চার লিখলাম। এই দ্বিতীয় অঙ্ক দেখো, এই দ্বিতীয় অঙ্কতে আমার হচ্ছে সাত, এই দেখো এই দ্বিতীয় অঙ্কতে সাত লিখলাম, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো দুই হচ্ছে সহস্রাংশ, অর্থাৎ আমাদের এই তৃতীয় করে দশমিকের তৃতীয় করে। তাহলে এই তথ্যগুলো মাথায় রাখতে হবে কোনটা কিভাবে হলো। আশা করি এই অংশটা তোমরা বুঝছো। এবার দেখো পাঁচ, পাঁচ তিন সাত সব দেওয়া আছে, তাহলে আমরা বলতেই পারি এখন দশমাংশ। তাহলে আমরা এখানে লিখতে পারি এই পাঁচশো সাঁইত্রিশ, দেখো দেখো এই পাঁচশো সাঁইত্রিশ, তাহলে এই পাঁচশো সাঁইত্রিশ লিখলাম। তারপর এই দশমাংশ মানে দশমিক শুরু, দশমিকের পরে এককের গড়ে হবে নয়, দশকের গড়ে হবে এক, মানে সহস্রাংশ দশমাংশ যেটা এটা হবে এক, তারপর হবে সহস্রাংশ মানে হচ্ছে এটা চার, দশমিকের পর চার নম্বর তিন নম্বর করে পড়বে। আশা করি এই অংশটা তোমরা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। তারপরও ভিডিওটি দেখবে যদি প্রবলেম মনে করো। তারপর এখানে দেখো আছে পঁচাশি, যেহেতু এইটটি ফাইভ মানে তাহলে শতকের গড়ে শূন্য, অর্থাৎ শতকের গড়ে শূন্য। তারপর এখানে দেখো আট, আট দেওয়া আছে, আট দেওয়া আছে এই দশকের গড়ে, তাহলে আমাদের দশকের গড়ে এখানে আট, আশা করি বুঝতে পারছো। এবং পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে এককের গড়ে, দেখো এককের গড়ে পাঁচ হলো পাঁচ। তারপর দশমিক, এই দশমিকের যেটা দশমাংশের গড়ে আছে এক, তাহলে এখানে হবে এক, আশা করি বুঝতে পারছো। তারপর চার তিন, চার তিন তো সরাসরি দেওয়াই আছে। আশা করি এই অংশটা তোমরা সহজে বুঝেছো। তারপর যদি মনে হয় প্রবলেম, আমি তাও আরেকবার দেখাচ্ছি। দেখো শূন্য হবে, এখানে হবে তোমার এই আট, তারপর এখানে হবে এই এক। তারপর দেখো এই অংশটাতে সাতশো একুশ, তাহলে সাতশো এখানে একুশ হবে এককের জায়গায়, এককের গড়ে একুশ আছে। তারপর দশমাংশে আছে দশমিক, দশমিকের পর আছে ছয়, মানে দশমাংশতে হবে এই ছয়। তারপর দেখো এই শতাংশে আছে পাঁচ এবং এটা হচ্ছে কি সহস্রাংশ, সহস্রাংশ আছে চার। আশা করি বুঝতে পারছো। তাহলে এবার আমরা শিখবো শতকের গড়। এই শতকের গড় আছে দেখো এই ছয়শো বিশ, তাহলে আমরা এটাই দিতে পারি, এই ছয়শত বিশ লিখতেই পারলাম। তারপর এটা হচ্ছে দশমিক, দশমিকের পর হচ্ছে আট, মানে দশমাংশে হবে এই আট, তারপর সহস্রাংশে শতাংশ হবে শূন্য, সহস্রাংশে হবে এক। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই, খুব একটি ইজি একটি বিষয়। তাও আমি আরেকবার আলোচনা করতেছি তোমাদের সুবিধার্থে। যদি এটা কেউ মনে করো প্রবলেম, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে এটা দেখিয়ে দেওয়ার জন্য। দেখো এই একক, দশক, শতক এগুলো আমরা খুব ভালোভাবেই জানি, একক, দশক, শতক কি, যে কোনো সংখ্যা আমাদের। কিন্তু দশমিকের ক্ষেত্রে দশমিকের পরে যে এক গড় হবে তা আমরা একক বলবো না, এটা হবে দশমাংশ। এই দশমাংশ মাথায় রাখবে। দশমিকের পরে দ্বিতীয় অঙ্ক যেটা আমরা তাই বলবো শতাংশ, অর্থাৎ এই দুইটা মিলে শতাংশ হয়। আর সহস্রাংশ হচ্ছে তৃতীয় গড় পর্যন্ত, এক দুই তিন, অর্থাৎ কিন্তু যদি এটা এটা আমরা হাজার বলি, যেটা সহস্র বলি, বাট এখানে দশমিকের জন্য এক কাউন্ট করা হয়, তাই সহস্রাংশ মানে হচ্ছে এখানে এই একটি অংশ, এই হাজারের একটি অংশ।
শিক্ষার্থীরা, এই অংশগুলো তোমাদের জানা খুব প্রয়োজন, এটা জানতে হবে, কারণ কোনটা একক দশক শতক তোমরা জানো, বাট দশমিকের পরে গড়গুলো তোমরা জানো না। এখানে যে মান দেওয়া নেই তাহলে মনে করবে এখানে সবগুলো মান দেওয়া আছে, যেমন পাঁচশো সাঁইত্রিশ, পাঁচশো সাঁইত্রিশ দশমিক এই নয় এক চার, তোমরা এটা জানো, এর আগে দেখিয়েছি। দেখো এটার নাম হচ্ছে দশমাংশ, দশমাংশের মান হচ্ছে এক, এখানে ইজিলি বোঝা যাচ্ছে এক হবে। তারপর এখানে দেখো শূন্য, এই দশকের স্থানে হচ্ছে আট, তোমরা এটা জানো আট বসাবে। এইভাবে আমাদের প্রত্যেকটি মানগুলো সলভ করে ফেলবে। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। তোমরা পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবে। এই অধ্যায় সবগুলো অঙ্ক এখানে দিয়ে দেওয়া আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।